সবাই চুপ করেন।
ভাই, আমাদের ফাইনাল মেসেজ হচ্ছে, আমাদের বাংলাদেশে দ্বিতীয়বার কোনো স্বৈরাচারের জায়গা হবে না। নতুন ভাবে যারা, আমরা বলবো না যে ক্ষমতায় আসবেন, আমরা বলবো জনগণ আপনাদের দায়িত্ব দিবে, দায়িত্বে আসবেন। নতুন ভাবে যারা দায়িত্বে আসবেন, আপনারা শিক্ষা নিন যে বাংলাদেশের তরুণ সমাজ, আপামর জনতা এই বাংলাদেশের স্বৈরাচারের জায়গা আর এক ফোঁটাও দিবে না।
দিবে না।
আর যেটা যে কথা বললেন যে আগে মেসেজ দেওয়া, দেখেন আজকে কি করছেন তার ফল পাচ্ছেন।
ভাই দেখি আপনাকে তোলার পর সাইড দিন একটু।
মানুষের টাকার গুলি, মানুষের বাংলাদেশের টাকার কেনা পিস্তল দিয়ে মানুষের বুকে গুলি চালিয়েছেন, এটা তো অন্যায়।
ছবি তুলিম ভাই,
অনুশোচনা, ক্ষমা, সরি এগুলো কিছু নাই। আপনারা আবার আসতে চান। বাংলাদেশের তরুণ সমাজ তারা বলতেছে আসো খেলা হবে।
আসলে অনেকেই বলছে যে AwamiLeague আবারও ফিরে আসবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আওয়ামী লীগ আবারও ফিরে আসবে। আওয়ামী লীগের তো বিশাল একটা জনগোষ্ঠী আছে, তো আমি এখন বলবো আওয়ামী লীগকে যদি আসতে হয় পুত পবিত্র হয়ে আসতে হবে। আপনি এসে গুলি করবেন, আপনি এসে দেশের টাকা পাচার করবেন, আপনি পুলিশ দিয়ে শিক্ষার্থীর মুখ চেপে ধরবেন, এই বাংলার মাটিতে চলবে না,
চলবে না। একটা বিষয় আপনার কাছে জানতে চাই, জুলাই
এবং শেষ হয় নাই। এবং আওয়ামী লীগ যেটা করছে সেটার বিচার পূর্ণভাবে হয়ে তারপর। ক্লিয়ার ভাইয়া?
একদম ক্লিয়ার।
কোনো ভেজাল আছে?
না
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, জুলাই গণ অভ্যুত্থানে যেমন আমরা দল বিল নির্বিশেষে দেখতে পেয়েছিলাম ছাত্র জনতার হচ্ছে একতা, সেটাই কি আমরা আজকে দেখতে পাচ্ছি কিনা?
একতা না, আপনি দেখেন মুরব্বী, জুয়ান, মহিলা সবাই আসছে, তাই না?
সবাই,
এখানে স্বৈরাচারের আস্তানা, সেটা কখনো বাংলার মানুষ মেনে নিবে না। বরং এই বাড়ি ভাঙা হইতো না। বঙ্গবন্ধু তার তো বাংলাদেশের জন্য অবদান রয়েছে। আমরা যদি কারাগারের রোজ নাম অসমাপ্ত আত্মজীবনী পড়ি তাহলে দেখবো, কিন্তু তার মেয়ে যেটা করছে এটার জন্য তো এই ফল পাইছে, তাই না?
ফল একদম হান্ড্রেড পার্সেন্ট,
ফল পাইছে। এই বাড়ির তো বঙ্গবন্ধুর, এটা তো ভাঙার কথা না। তারা যে কর্ম করছে সেটার ফল পাইছে।
তার ফল এটাই।
এটা দ্বারা আমি গভীর মেসেজ সেটাই দিতে চাই, বাংলার মাটিতে আবার যারা দায়িত্বে আসবেন আপনারা দেখেন, আপনারা যদি বল প্রয়োগ করেন আপনাদের পরিণতি এটাই হবে।
ঠিক, এটাই এটাই।
কারণ
থাকবে না ভাই, বত্রিশ থাকবে না, বত্রিশ ভাইয়া।
কারণ বাংলার মানুষ এখন একটিভ। আপনি দেশের টাকা পাচার করবেন, গুম করবেন, পুলিশ দিয়ে গুলি করবেন, এখানে দখল করবেন, বাঁচানোর সুযোগ নাই।
না।
বাংলাদেশের জিনজেট পোলাপাইন, বাংলাদেশের সমস্ত সেক্টরের সমস্ত মানুষ বাংলাদেশকে ভালোবাসে। সুতরাং এই দেশে আর দাদাগিরি চলবে না।
চলে
ওকে ওকে ভাইয়া।
চাচা বাড়িঘর।